আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে জামায়াতে ইসলামের আমির একটি বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যটি শুনে আওয়ামী লীগের যে সমস্ত লোকজন রয়েছে তারা কিন্তু খুশি তার বক্তব্য শুনে। আপনারা দেখেছেন সেই বক্তব্যতে বলা হয়েছে যে তাদের উপরে আওয়ামী লীগ সরকার যেই নির্যাতন নিপীড়ন, আওয়ামী লীগের পক্ষ থেকে যেভাবে তাদের অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের প্রতিশোধ না নিয়ে তাদেরকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছে জামাতের আমির। সেই ক্ষমা করে দেওয়ার ঘোষণা যখনই দিল তখন আমরা যেটি দেখলাম, আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের সমর্থন যারা রয়েছে তাদের ভিতরে বিভিন্ন রকম কানাঘুষা, বিভিন্ন রকম কথাবার্তা এবং তাদের ভিতরটা যেন আগে যে একটা ভয়, একটা ভীতি ছিল, সেই ভয় ভীতিটা কেটে যে মনে হচ্ছে যে তারা আবার সে আগের মতো বুক ফুলিয়ে চলতে পারবে, আগের মতো তাণ্ডব চালাতে পারবে, এই ধরনের একটা ভাব কিন্তু তাদের ভিতরটাই আমরা দেখলাম। সেটা হচ্ছে তারা নিজেরা বলছে যে আওয়ামী লীগের যেহেতু এই অবস্থা, আওয়ামী লীগ আসলে এখন এই মুহূর্তে করাও সম্ভব হবে না, আওয়ামী লীগের হয়ে রাজনীতি করাও সম্ভব হবে না। তো অতএব আওয়ামী লীগ যারা রয়েছে তারা তো আসলে বিএনপিকে কখনোই ভোট দিবে না এবং বিএনপিকে সমর্থন করবে না। তা তারা এই দেশের শক্তিশালী একটা দলের সাথে সমর্থন দিয়ে তার সাথে যাই তারা কাজ করার যেই একটা পরিকল্পনা, সেই পরিকল্পনায় তারা আগচ্ছিল। আর সেই পরিকল্পনা কিন্তু এখন এই মুহূর্তে বাস্তবতায় রূপ নিয়েছে। এই মুহূর্তে যদি এই স্বৈরাচার জালিম সরকারের যারা দোসর রয়েছে, যারা সহকারী রয়েছে, যারা এতদিন পর্যন্ত এই অত্যাচারী দলের সাথে মিশে চলেছে, তাদের যে নেতাকর্মী রয়েছে, এই নেতাকর্মীরা এখন বলছে জামাতের আমির যেই কথাগুলো বলেছে সেই কথাগুলো খুবই সুন্দর কথা এবং সে একজন ভালো মানুষ এবং এতদিন তারে ভুল বুঝেছি আমরা, এখন সে যে বক্তব্য দিচ্ছে এবং তার যে কথা মনোযোগ দিয়ে আমরা শুনেছি, এখন আমরা যে ভুলটা আগে করেছি সেই ভুলটা সামনের দিকে যেন না করি, এজন্য আমরা জামাতে ইসলামকে আসলে একটা ভালো দল এবং তাদের সাথে রাজনীতি করা যায় এরকম কথাবার্তা কিন্তু তারা বলছে। এখন কথা হচ্ছে যে দেশের জনগণের উপরে যারা অত্যাচার চালিয়েছে, যারা খুন করেছে জনগণকে, সাধারণ ছাত্র জনতা, বিভিন্ন দলের নেতাকর্মী, জামাত ইসলাম কিন্তু বাদ পড়ে নাই। সবাই দল থেকে, বিরোধী পক্ষ যারাই ছিল, ছোট বড় সব দল থেকে কিন্তু লোক মারা গেছে। গণ অধিকার পরিষদের মতো একটা নতুন দল, যে যার নিবন্ধন পর্যন্ত এখনও পর্যন্ত দেয় নাই, এই ইদানিং দুই একদিন হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিবন্ধন দিয়েছে, ট্রাক মার্কা প্রতীক আপনারা দেখেছেন। সেই দলেরও কিন্তু কয়েকজন লোক তারা কিন্তু প্রকাশ করেছে যে আমাদের অমুক জায়গা অমুক জায়গা অমুক অধিকার পরিষদের লোক মারা গিয়েছে, বিএনপিরও অনেক লোকজন কিন্তু মারা গিয়েছে, এবং জামাতের অনেক লোক মারা গিয়েছে, ছাত্রদের বহু লোক মারা গিয়েছে। তা নির্দিষ্টভাবে আসলে এখন তথ্যটা আমার কাছে সঠিক হবে না বিধায় আমি নির্দিষ্টভাবে আপনাদেরকে বলতে পারছি না, এর জন্য আপনাদের কাছে আমি আসলে দুঃখ প্রকাশ করছি। তা যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে এই যে লোক মারা গেল, এই যে লোক নিহত হলো, এই যে অত্যাচারের শিকার হলো, আয়না ঘরে থাকলো, এদেরকে যদি আপনি ক্ষমা করে দেন তাহলে এই bangladesh এর জনগণ তো আপনাদেরকে ক্ষমা করবে না। bangladesh এর জনগণ তো আপনাদের উপরে অসন্তুষ্ট হবে, bangladesh এর জনগণ আপনাদের উপরে খুশি থাকবে না। তা আপনি সেই আওয়ামী লীগের সমর্থন নিয়ে যদি চলতে চান, জনগণের সমর্থন বাদ দিয়ে, তাহলে তো সেই খুনিদের সাথেই আপনাদের চলা হবে। তো খুনিদের সাথে যদি আপনারা চলেন, সামনের নির্বাচনে যদি আপনারা নির্বাচন করতে চান, তাহলে খুনিরা যদি সাথে থাকে তাহলে আপনি কিভাবে নির্বাচন করবেন? আপনাদেরকে জনসমর্থন তো আপনাদের আস্তে আস্তে আরও হারিয়ে যাবে বলে আমার কাছে যেটা মনে হচ্ছে। কারণ এই জামাতে ইসলামের আমির অত্যন্ত সুদক্ষ একজন ব্যক্তি এবং খুব ভালো একজন মানুষ এবং বুদ্ধিমান একজন মানুষ, এবং সে যেই রাজনীতি করে তার রাজনীতির কৌশলের কাছে আসলে কারোর রাজনীতি আসলে তার সাথে তুলনা করা যায় না। তো সেই হিসাবে আমি যেই বক্তব্যটি তিনি দিয়েছেন, আসলে সে এই বক্তব্যটি সঠিক দিয়েছে কিনা, সঠিক জায়গায় আছে কিনা, আসলে এটা আমার কাছে যেটি মনে হয়েছে যে এই বক্তব্যটা তার দেয়া এই মুহূর্তে ঠিক হয় নাই। এখন দর্শক, এই বিষয় আমি একজন সাধারণ মানুষ হিসেবে, ছোট্ট একজন মানুষ হিসেবে, সাধারণ একজন মানুষ নাগরিক হিসাবে আমার মতামত আমি তুলে ধরেছি। দর্শক, আপনাদের মতামত আপনারা যদি কমেন্ট বক্সে জানিয়ে যান তাহলে আমার দিক থেকে একটু সুবিধা হবে, আসলে আমার বক্তব্যটা সঠিক ছিল না বেঠিক ছিল। তাই আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এটুকু অনুরোধ থাকবে আপনাদের কাছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।